আজকের ভিডিওতে আমরা অক্সিলারি ভার্বের একটা টাইপ modal verb সেটা সম্পর্কে জানব। তো আমরা জেনেছিলাম যে অক্সিলারি ভার্বকে দুইটি টাইপে বিভক্ত করা হয়, সেটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি আর একটা হচ্ছে মোডাল অক্সিলারি। তো মোডাল অক্সিলারি বা মোডাল ভার্বের ভেতরে আছে will, would, shall, should, may, might, can, could, must এগুলো। তো এগুলোর যে বাংলা অর্থ এই মোডাল অক্সিলারিগুলোর, এগুলোর কোনো লিস্ট আকারে আমি অন্য কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আজকের ভিডিওতে জাস্ট এগুলো জেনে নিন। Will, would, shall, should, may, might, can, could, must এগুলো হচ্ছে modal verb বা মোডাল অক্সিলারি। আরও অনেকগুলো আছে যেগুলো আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটি খুবই শর্ট করব, কারণ modal verb সম্পর্কে খুবই অল্প আলোচনা করব। তো modal verb কোনগুলো আমরা জানলাম এবং modal verb দিয়ে যখন কোনো সেন্টেন্স গঠন হবে তখন সেটার স্ট্রাকচার হবে এটা: subject plus modal verb plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। এবং একটা উদাহরণ যদি দিই তাহলে এই সেন্টেন্সটি আপনারা লক্ষ্য করতে পারেন, he should go to school. এখানে শুড হলো modal verb এবং তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসেছে, তারপরে অবজেক্ট। তো মোডাল ভার্বের পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে, এটা আপনারা মনে রাখবেন। তো modal verb নিয়ে এটাই ছিল আলোচনা। যদি আজকের আলোচনাটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।